আকাশ চল।
কি রে, তোর আসতে এত দেরি হয়ে গেল যে?
আর বলিস না, ঘর থেকে বেরোবো আর সেই সময় তোর বৌদি বলছে দোকান থেকে এইটা এনে দাও ওইটা এনে দাও, দেরি হয়ে গেল। তুই বিয়ে করিসনি, অনেক শান্তিতে আছিস। দে বিড়ি একটা।
তার মানে তুই বলছিস আমি শালা সারা জীবন আইবড়ই থাকি?
অনেক শান্তিতে থাকবি রে, অনেক শান্তিতে থাকবি, নো টেনশন, নো মগজমারি।
শালা দুবেলা হোটেলে খেতে খেতে জীবনটাই বোর হয়ে গেছে, শান্তিতে আছি। তুই তো দিব্যি ঘরের ভাত খাচ্ছিস।
হ্যাঁ, আমার বউয়ের হাতের রান্না তুই যদি খেতিস না তাহলে বুঝতিস। চল। হ্যাঁ আয়।
এই তোদেরকে মানা করেছি না এদিকে আসবি না?
আমরা কাগজ কুড়াচ্ছি বাবু।
কাগজ করেছিস না চুরি করার মতলব করছিস? সালা চোর কোথাকার,
আমাদের চোর বলবেন না বাবু, আমরা মেহনত করে পয়সা কামাই, বুঝলেন?
মুখে মুখে তর্ক করছিস। এখনই পুলিশ ডেকে তোদেরকে আমি লকাবে পুরে দেবো।
আমরা কি চুরি করেছি যে আপনি পুলিশে দেবেন বলছেন?
আরে চুরি করলে তো হাত পা ভেঙে দিতাম রে। যা, বেশি কথা বাড়াস না, এখান থেকে যা।
এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে এই এরিয়াটা ওনার নিজের কেনা একেবারে।
ঠিক বলেছিস। শম্ভু, চল একটু চা খাওয়া যাক।
এখানে চা কোথায়? চায়ের দোকান কোথায় পাবি তুই?
ওই দিকে একটা দোকান আছে।
তুই খাওয়াবি তো?
কেন, তোর কাছে পয়সা নাই?
আরে শেঠ মাত্র 200 টাকা দিয়েছে। তুই তো জানিস আমার বাইরে কত ধার দেনা, ও বাড়িতে যেতে যেতেই কালকে সব শেষ হয়ে গেছে।
তোর নাকে কান্না জীবনও যাবে না। চল। না, দুটো চা দিন তো।
বুঝলি আকাশ, ভাবছি আমাদের এই ধান্দা ছেড়ে দিয়ে অন্য কোনো ধান্দা করতে হবে।
অন্য কোন ধান্দা করবি? আমরা পয়দায় হয়েছি বস্তা কাঁধে, আর এই বস্তা সহজে কাঁধ থেকে নামবে না রে।
শালা লোকে কত ভালো ভালো চাকরি করে এয়ার কন্ডিশনে বসে, মাসটি গেলে 50-60 হাজার টাকা বাড়ি নিয়ে যায়, আর আমরা সারাদিন জলে ভিজে রোদ্রে পুড়ে কুত্তার মতন হাঁপাতে হাঁপাতে একবার এদিকে ছুটি একবার ওইদিকে ছুটি, মাস গেলে 4-5 হাজার টাকা হয় না।
ভালো চাকরি পেতে গেলে লেখাপড়া জানা দরকার। তুই তো স্কুলে যাওয়ার নাম করে বেরিয়ে ওই জগাদের সঙ্গে গুলি খেলতিস। টু ক্লাসও যদি পাস করতিস তবে একটা কথা ছিল।
দাদা চা নিন। তুই বা কোন মেট্রিক পাস করেছিস? 4 পাসও তো করতে পারলি না।
বাবা মারা যাবার পর সংসারটা একেবারে অচল হয়ে গেছিল রে। ভোলার কথা মতো যদি বস্তাটা কাঁধে তুলে না নিতাম, আজ না খেয়ে মরতে হতো। অনেক জায়গায় অনেক ট্রাই করেছি, কিন্তু কোনো জায়গায় চাকরি পাইনি। আসলে বস্তা কপালে লেখা আছে, কে মেটাবে বল।
তোর পাল্লায় পড়ে আমি অবস্থা কাঁধে তুলে নিলাম।
তবে যাই বলিস না কেন, অনেক শান্তিতে আছি রে। মালিকের কথা শুনতে হয় না। যখন মনে হলো বেরিয়ে পড়লাম, আর যখন মনে হলো বাড়ি চলে গেলাম, কোনো টেনশন নেই।
তা যা বলেছিস। চল।
এই
কি দেখছিস না?
কই কিছু না তো,
ওই মেয়েটাকে দেখছিলিস না?
তুইও তো দেখছিলি।
ওই মেয়েটার আমাকে ভালো লেগে গেছে, তাই ও আমাকে দেখছিল।
তোকে ভালো লেগে গেছে?
হ্যাঁ, না লাগার কি আছে, আমি এমনিতে অনেক হ্যান্ডসাম।
তুই নিজেকে যতই হ্যান্ডসাম মনে কর না কেন, ও তোর দিকে তাকিয়ে হাসেনি, ও আমার দিকে তাকিয়ে হেসেছিল।
এটা তোর ভুল ধারণা, ও আমার দিকে তাকিয়ে হাসছিল। দেখ ও এখনো।
তোর কথাবার্তা শুনে মেয়েটা চলে গেল।
আমার কথাবার্তা শুনে নয়, তোর কথাবার্তা শুনে মেয়েটা চলে গেল। দিব্যি মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসছিল, তুই এসে সবটা গন্ডগোল পাকিয়ে দিলি।
আমি গন্ডগোল পাকাইনি, তুই এসে গন্ডগোল পাকিয়ে দিলি।
এইসব কথা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো লাভ নেই। আমি তোকে কাল প্রমাণ করে দেবো মেয়েটা কাকে দেখে হেসেছিল।
কাল নয়, আমি আজই প্রমাণ করিয়ে দেবো যে মেয়েটা আমাকে দেখে হাসছিল। আমি ওই গাছতলায় বসে ওয়েট করবো ওর জন্য। ও দেখবি ঠিক আমার জন্য আবার আসবে। তুই আবার এখানে এসে বসলি কেন? মেয়েটা তোকে দেখলে বাড়ি থেকে কখনো বেরোবে না।
আচ্ছা তুই আমাকে একটা কথার জবাব দে তো।
বল।
ধর মেয়েটা তোকে দেখি হেসেছে, এরপর তুই কি করবি?
ভালোবাসা যত আগে বাড়বে আমরা তত একে অপরের কাছে আসবো, বড় বড় পার্কে ঘুরবো, ভালো ভালো রেস্টুরেন্টে খাবো।
তুই খাওয়াবি? তোর কাছে তো একটা চা কেনারও পয়সা থাকে না।
কেন সব সময় কি আমার পকেট ফাঁকা থাকে নাকি? তুই এসব কথা বলে আমার মেজাজটা খারাপ করিস নি তো? তারপর একদিন।
তারপর কি একদিন
আমরা বিয়ে করে নেব।
বিয়ে করে নিবি? আরে শালা, ঘরে তোর বউ ছেলে আছে।
তাতে কি হয়েছে? মানুষ কি দুটো বিয়ে করে না?
বৌদি জানতে পারলে না তোকে ঝাঁটা মেরে ঘর থেকে বিদায় করবে।
ঘর জামাই হয়ে থেকে যাব। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা বড় লোকের মেয়েকে বিয়ে করব, এসি গাড়িতে চড়বো, এসি ঘরে থাকবো। এবার মনে হচ্ছে ভগবান আমার ইচ্ছেটা পূরণ করে দেবে।
যত পারিস স্বপ্ন দেখ, স্বপ্ন দেখতে তো ট্যাক্স লাগে না।
স্বপ্ন নয় রে, স্বপ্ন নয়, এটাই বাস্তব। তুই দেখে নিস। মেয়েটা এখনো কেন আসছে? এই নিশ্চয়ই তোকে দেখে আসছে না। তুই আমার পাশে এসে বসেছিস, ওর জন্য আসছে না।
আমার কেমন একটা সন্দেহ লাগছে।
কিসের সন্দেহ লাগছে বল?
মেয়েটা নিশ্চয়ই দেখেছে আমরা বস্তা কাঁধে কাগজ কুড়িয়ে বেড়াচ্ছি।
হ্যাঁ দেখেছে নিশ্চয়ই।
একটা কাগজ কুড়ানো ছেলেকে ওর ভালো লাগবে? এই ব্যাপারটা ঠিক আমার হজম হচ্ছে না।
কথায় আছে না, দিল লাগে গাধি সে তো পড়ি কিয়া চিজ হ্যায়। ওসব তুই বুঝবি না।
তুই বাড়ি যাবি না এখানে সারাদিন বসে থাকবি?
আমি মেয়েটার সাথে আরেকবার দেখা না করে যাব না।
ঠিক আছে, তুই দেখা কর, আমি চললাম।
যা।
শম্ভু,
তুই এখানে কেন এসেছিস? একেবারে সেজে গুজে হিরো হয়ে চলে এসেছিস।
সেজে গুজে তো তুইও এসেছিস।
তুই যতই সাজ, ও তোকে পাত্তা দেবে না, ও আমাকে ভালোবাসে।
আজ প্রমাণ হয়ে যাবে ও কাকে ভালোবাসে।
আচ্ছা, তুই আমাদের ভালোবাসার মাঝখানে ভিলেন হয়ে কেন টাং আড়াচ্ছিস বলতো?
ভিলেন আমি নই রে, ভিলেন তুই। এক তো তোর ঘরে বউ রয়েছে।
শালা আসতে বল, মেয়েটা শুনে ফেলবে।
শুনুক, মেয়েটা তোর আসল সত্যটা জেনে যাক।
আচ্ছা, সেই ফাঁকে তুই মেয়েটাকে বিয়ে করে ঘর জামাই হয়ে ওই বাড়িতে ঢুকে পড়বি, এই তো?
আমার ঘর জমাই হওয়ার কোনো শখ নেই।
দেখ আকাশ, তোকে আমি ভালোই ভালোই মানা করে দিচ্ছি, তুই আমাদের জীবন থেকে সরে যা।
আবে ও তো এখনো তোর জীবনে এন্ট্রি হলো না, আর তুই?
এন্ট্রি হয়ে গেছে, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। ওর ইশারা আমি পেয়ে গেছি।
ঠিক আছে, তুই মেয়েটাকে লাইন মেরে ট্যাকে আনার চেষ্টা কর, তুই না পারলে তারপর কিন্তু আমার লাইন। ততক্ষণ আমি গাছতলায় বসি।
যা।
কিরে চলে এলি যে?
আরে মেয়েটা আর তাকাচ্ছেই না আমার দিকে, তুই এসে সব পণ্ড করে দিয়েছিস। দিব্যি আমার দিকে তাকিয়ে হাসছিল।
তোর ধারণা সব ভুল, মেয়েটা আমার দিকে তাকাচ্ছিল, তোর দিকে না।
দেখ, আমি যখন প্রথম ওর সাথে লাইন জোড়ার চেষ্টা করছিলাম, তুই ওই দিকে কাগজ কুড়োচ্ছিলিস।
হ্যাঁ, তাতে কি হয়েছে? ও আমাকে দেখার পর তোকে ভুলে গেছে।
আরে ভুলে নেই রে, ভুলে নেই, তুই মাঝখানে এসে পুরো ব্যাপারটাকে ঘ্যাট পাকিয়ে দিয়েছিস। দেখ আকাশ, তুই আমাদের মাঝখান থেকে সরে যা, নইলে
নইলে কি
নইলে আমাদের বন্ধুত্বর বিচ্ছেদ ঘটে যাবে।
ঘটে যাক, আমি একটা মেয়ের জীবন কিছুতেই নষ্ট হতে দেবো না।
ও, তার মানে আমি ওকে ভালোবাসলে ওই মেয়েটার জীবন নষ্ট হয়ে যাবে না?
যাবি তো, তুই বিবাহিত ছেলে, তোর ঘরে ছেলে বউ আছে, আর ও একটা অবিবাহিত মেয়ে, ওর জীবনে কত স্বপ্ন, কত আশা। তোকে বিয়ে করলে মেয়েটার জীবনের সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। আমি কুমারা, আমি একমাত্র পারবো ওর জীবনের সমস্ত স্বপ্নকে পূরণ করতে।
তুই যতই স্বপ্ন দেখ, আমি বেঁচে থাকতে ওই মেয়েটাকে তোর জীবনে আমি কিছুতেই এন্ট্রি নিতে দেবো না।
কি করবি?
সময় হলে ঠিক দেখতে পাবি। আমি আসছি।
দাঁড়া,
বল।
চল মেয়েটাকে গিয়ে জিজ্ঞাসা করি ও কাকে ভালোবাসে।
পাগল হয়েছিস? সবে একদিন হলো আমাদের চোখাচোখি হয়েছে, আর এরই মধ্যে মেয়েটাকে ওসব কথা জিজ্ঞেস করা যায়?
আরে ব্যাপারটা তো পরিষ্কার হয়ে যাবে, আর এটা হওয়া ভীষণ দরকার। দেখ, নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো লাভ নেই। ও যদি তোকে ভালোবাসে আমি তোদের মাঝখান থেকে আমি সরে যাব, আর ও যদি আমাকে ভালোবাসে তাহলে আমাদের মাঝখান থেকে তোকে সরে যেতে হবে। কি ভাবছিস? ভেবে কোনো লাভ নেই, ব্যাপারটাকে ক্লিয়ার করা ভীষণ দরকার।
মেয়েটার সাথে কে কথা বলবে? আমি কিন্তু বলতে পারবো না।
শালা চোখে চোখে খুব কথা বলছিলি, আর এখন মুখে কথা বলতে গেলে প্যান্ট ঢিলা হয়ে যাচ্ছে। চল আমি বলবো।
जब दिल ही टूट गया, जब दिल ही टूट गया, हम जी के क्या करेंगे, हम जी के क्या करेंगे, जब दिल ही टूट गया, जब दिल ही टूट गया। उल्फत का दिया हमने इस दिल में जलाया था, उल्फत का दिया हमने इस दिल में जलाया था। उम्मीद के फूलों से इस घर को सजाया था, उम्मीद के फूलों से इस घर को सजाया था।